যত অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার ফোনের চার্জ নষ্ট করছে। আপনি মোবাইলটিকে একবার চার্জ করে শান্তিতে ব্যবহার করতে পারছেন না। অনেক সময় মোবাইলের চার্জ অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে। এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি যে সেটিংগুলির কথা বলবো এই সেটিংগুলি আপনি প্রত্যেকটা অ্যাপের মধ্যে করুন। আশা করি আপনার মোবাইলের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে এবং কোনো সময় আপনার ফোনের চার্জ অটোমেটিক শেষ হবে না। আপনি আপনার ফোনটিকে একবার ফুল চার্জ করে শান্তিতে অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি করার জন্য আপনাকে আপনার ফোনের প্রথমত সেটিংটিকে ওপেন করতে হবে। সেটিং ওপেন করার পর আপনি এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে ব্যাটারি লেখা রয়েছে সেই ব্যাটারি সেটিংয়ের মধ্যে আপনি চলে আসবেন। তো ব্যাটারি সেটিংয়ের মধ্যে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের কাছে রিয়েলমি ফোন থাকে তাহলে পাওয়ার সেভিং সেটিং বলে একটি সেটিং পাবেন। এই সেটিংটার মধ্যে আপনি ক্লিক করবেন। তো যখনই পাওয়ার সেভিং সেটিং এর মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে কিন্তু অনেকগুলো সেটিং চলে আসবে। তার মধ্যে থেকে আপনি কি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট, এই অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। ঠিক আছে, যতগুলো অ্যাপ রয়েছে আপনার ফোনের মধ্যে সব অ্যাপগুলো চলে আসবে। তো আপনি কি করবেন, যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করবেন। আমি যে সেটিংগুলির কথা বলছি এই সেটিংগুলি আপনি মনোযোগ সহকারে একবার দেখে নিন, তাহলেই আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এই সেটিংটি দেখুন এরকমভাবে আপনাদের ফোনের মধ্যে হয়তো অন রয়েছে। আপনি কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। এই অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটিটি যদি অন থাকে আপনার ফোনে এই অ্যাপটি সবসময় রান করতে থাকবে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জটি নষ্ট করবে। এই সেটিংটিকে আপনি প্রথমত বন্ধ করবেন। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন অপটিমাইজ ব্যাটারি ইউজ, এই সেটিংটার মধ্যে ক্লিক করবেন। এখানে আপনাদের তিনটি অপশান থাকবে। আপনারা কি করবেন, এখানে যে অলওয়েজ এক্স রয়েছে এই অলওয়েজ এক্সে না রেখে আপনি এই যে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। দেখবেন আপনাদের ফোনের মধ্যে এই অ্যাপটি আপনি যখন ব্যবহার করবেন তখন আপনাদের ফোনের চার্জ নষ্ট করবে, বাকি সময় আপনাদের ফোনের চার্জটি এই অ্যাপ্লিকেশনটি নষ্ট করবেন, যার ফলে আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। তো এই সেটিংটি আপনি যতগুলো অ্যাপ রয়েছে এখানে সব অ্যাপগুলোর মধ্যে কিন্তু অ্যাপ্লাই করবেন। দিয়ে আপনি এখান থেকে ব্যাক চলা। ব্যাক আসার পর হোম পেজের মধ্যে আপনি যে অ্যাপগুলোর মধ্যে একটি অ্যাপ ফোল্ডার রয়েছে, একটি ফোল্ডারের মধ্যে অনেকগুলো অ্যাপ রয়েছে, সেই ফোল্ডারটির মধ্যে আপনি ক্লিক করবেন। দেখবেন অনেকগুলো অ্যাপ এরকমভাবে চলে আসবে। তো এই ফোল্ডারে আসার পর আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন একটি সেটিংয়ের আইকন, এই সেটিংয়ের আইকনে ক্লিক করবেন। তো যখন এই সেটিংয়ের আইকনে ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমি দেখুন নিচে রয়েছে রিকমেন্ডেড, এই রিকমেন্ডেড সেটিংটি দেখুন আমি আগে থেকে বন্ধ করে রেখেছি। কারণ কি, এই যদি এই সেটিংটি অন থাকে তাহলে কি হবে না, আপনি যখনই এই অ্যাপটির মধ্যে ক্লিক করবেন এরকমভাবে তখনই আপনার ফোনের মধ্যে এখানে যতগুলো অ্যাপ রয়েছে সেই অ্যাপ রিলেটেড আরও এই নিচে রিকমেন্ডেড দিতে থাকবে, যার ফলে আপনাদের ফোনের চার্জ নষ্ট করবে। আপনি কি করবেন, এখানে আসার পর এইটিকে বন্ধ করে দেবেন। এই সেটিংয়ে ক্লিক করে আপনি রিকমেন্ডেডটিকে বন্ধ করে দেবেন। দিয়ে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর এখানে আপনি নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে আসার পর আপনি নিচের দিকে স্ক্রল করে আসলে আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি এই অ্যাপগুলোর মধ্যে একটি সেটিংকে বন্ধ করবেন। আপনি যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করুন, যে অ্যাপগুলোর নোটিফিকেশনের প্রয়োজন নেই সেই অ্যাপগুলোর মধ্যে নোটিফিকেশনটিকে আপনি অ্যালাউ দিয়ে রাখবেন না, এরকমভাবে বন্ধ করে দেবেন। দেখবেন আপনার ফোনের মধ্যে যদি নোটিফিকেশনটি অ্যালাউ থাকে তাহলে অ্যাপটি আপনার ব্যাকগ্রাউন্ডে রান হতে থাকবে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জটি নষ্ট করতে থাকবে। আপনি এইগুলোকে এই সেটিংয়ে আসার পর এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। সময় নিয়ে হলেও আপনি এই কাজটি একবার করবেন, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ বৃদ্ধি পাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনার ফোনের মধ্যে যে অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মধ্যে আপনি ক্লিক করবেন। অ্যাপ সেটিংয়ের মধ্যে আসার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে যে অ্যাপ ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ফোনের মধ্যে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনি যে কোনো অ্যাপের মধ্যে একবার ক্লিক করুন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে একটি সেটিংকে বন্ধ করবে, যেটি হচ্ছে ডাটা ইউজ সেটিংয়ের মধ্যে। তা আপনি এখানে অনেকগুলো সেটিং দেখতে পাবেন, তার মধ্যে থেকে আপনি এই যে মিডিলে দেখতে পাচ্ছেন ডাটা ইউজ সেটিং, এই ডাটা ইউজ সেটিংটার মধ্যে ক্লিক করুন, এরকম ইন্টারফেস চলে আসবে। আমি দেখুন আগে বন্ধ করে রেখেছি। আপনাদের ফোনের মধ্যে এরকমভাবে এই সেটিংগুলো অন করা থাকবে, এই দুটি সেটিং অন করা থাকবে। আপনি দুটিকেও বন্ধ করতে পারেন বা একটিকেও বন্ধ করতে পারেন। আপনি কি করবেন, এখানে এই যে ব্যাকগ্রাউন্ড ডেটা, এই ব্যাকগ্রাউন্ড ডেটাটিকে প্রথমত বন্ধ করবেন। তারপর আপনি যদি মোবাইল ডেটা দিয়ে ফোনটি ব্যবহার করেন তাহলে ওয়াইফাইটিকেও বন্ধ করে দেবেন। দেখবেন আপনার ফোনের মধ্যে যখনই এই সেটিংটিকে আপনি বন্ধ করে দেবেন, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে অ্যাপটি ব্যবহার হবে না, যার ফলে আপনার ফোনের ব্যাটারি চার্জটি আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক একটি করে দিন। আর চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।